ক্রেতা সেজে মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাই করে পালালো দুই যুবক। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার দুপুরে বড়খলা সমষ্টির জারাইলতলার পার্শ্ববর্তী গঙ্গাপুর চিন্ময় রোডের এক দোকান মালিক ওনার স্ত্রী স্বপ্না আচার্যকে দোকানে রেখে দুপুরের আহার করতে ঘরে যান। সে সময় দুই যুবক ক্রেতা সেজে এসে আচমকা স্বপ্না আচার্যের গলায় থাকা সোনার চেন ছিনতাই করে নম্বরবিহীন মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বড়খলা থানায়। খবর পেয়ে ওসি রাজেশ কুমার দাস দলবল নিয়ে তদন্তে নামেন এবং ভাঙারপাড় এলাকার এক যুবককে সন্দেহজনকভাবে আটক করে বড়খলা থানায় নিয়ে আসেন। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
আমার হাজব্যান্ডরে পাঠাইছি গলা ব্রেকফাস্ট খাওয়ার লাগিয়া, আর আমি আইয়া একটু সময় দাঁড়াইছি। এমন সময় বাগানের একজন কাস্টমার আইছে, আওয়ার পরে দেখি পিছন দিকে দুইটা ছেলে আইছে। তারপরে আমি বাগানের মহিলারে কইছি, তারারে দিলাই। জিনিস কিনছে 100 টাকা। তখন একটা বাঁশি দেখছে আমার পিছন দিকে, বলে, ওই বাচ্চারার বাঁশি আছে? বলে, আছে। বাইর করি আমি দিছি, আমারে টাকা দিয়া তো নামিয়া গেছে। তারপরে আমি ওই বাগানের ভদ্র মহিলারে দিছি, এইনও লইয়া নামিয়া গেছে গিয়া। এরপরে আবার আইছে, আইয়া কইছে, "আরেকটা বাঁশি দিলাম, দুগু না হইলে হুরুতায় বেড়াছেড়া করবা।" কইয়া আমি খালি উঠিয়া, আমার পিছনে রাখা আছিল আর কি বাঁশির প্যাকেটটা, উঠিয়া খালি ওই রকম হইয়া ওরকম হাত দিছে, আর হাত দিয়া ধরি আমার এখান থেকে কাপড় উপর ছিঁড়িয়া চেনটা লইয়া নামি গেছে। আর আমিও লগে লগে চিৎকার দিছি, আমার চেন লইয়া যার কি, চেন লইয়া যার কি, ধরো ধরো। নিচে নামছি, নামিয়া আমি সিঁড়ি আসছি আমরা দোকানে, সিঁড়ি নামিয়া আমি ফলো করছি, ইয়ো আছে, নাম্বার আছে, দেখি নাম্বার নাই, ইয়োর বাইকটার আর কি। নাম্বার নাই দেখিয়া এরপরে ওই সামনে আরো মানুষ দেখছেন, কই, "ধরইন, ধরইন, ইয়ো আমার চেন লইয়া যার গিয়া, চেন লইয়া যার গিয়া," কইয়া কইয়া আমি তিনটা পর্যন্ত চিৎকার দিয়া গেছি। তারপরে দুই তিনজন মানুষ তারা পিছনে গেছে। এরা মানে এত স্পিডে চালাইছে আর কি বাইক, এরা আর কিছুক্ষণ দিয়া দুইজন আছে।
কয়জন আছে?
ও তো ওই রকম আর কি, মিডিয়াম বয়সের।
আপনার
জারুলতলা তিন মুখা, সোনাথপুর রাস্তায় দুইটা সময়।
দিদির নামটা কিতা?
স্বপ্না আচার্য।
আচ্ছা, আচ্ছা। কিতার দোকান আছে?
বই, খাতা, কাগজ কলম, এটা আর কি, এমনি ইয়র দোকান, বাচ্চারার খাবার এটার দোকান।
বুঝছি, বুঝছি।